সো বন্ধুরা, সাবস্ক্রাইব কীভাবে বাড়াবে? তো আমাদের মধ্যে কিন্তু যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদের মধ্যে কিন্তু আমাদের একটাই কিন্তু আমাদের মনে যে কোয়েশ্চেন যেটা ঘুরপাক খাচ্ছে সেটা হচ্ছে কি, সাবস্ক্রাইব কীভাবে বাড়াবো। তো বন্ধুরা, তোমাদের চ্যানেলে যদি 50 কিংবা 100টা অথবা 200টা সাবস্ক্রাইব থাকে, তো সেক্ষেত্রে তোমরা তোমাদের যে নতুন চ্যানেলটি আছে সেটাতে কীভাবে সাবস্ক্রাইব বাড়াবে? তো বন্ধুরা, তোমাদের চ্যানেলে মানে যতই তোমরা ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো ভিডিও আপলোড দাও না কেন, অথবা তোমরা যতই রিলেটিভ ভিডিও বানাও না কেন, তোমাদের কিন্তু চ্যানেলকে কিন্তু কেউ সাবস্ক্রাইব করবে না। তার কারণ কি, তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইব বেশি নেই। তো বন্ধুরা, কথায় আছে যে সোজা আঙুলে ঘি না উঠলে কিন্তু আঙুলকে বাঁকা করতে হয়। তো বন্ধুরা, সেই কাজটি কিন্তু তোমাদেরকে এখন করতে হবে। বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই জানো না মানে এই বিষয়টি যে মানে চ্যানেলে যে 1K subscribe মানে 1000 সাবস্ক্রাইব, প্রথম যে 1000 সাবস্ক্রাইব সেটা যখন কমপ্লিট হয়ে যায়, যেটা সম্পূর্ণ হয়ে যায়, তারপরে কিন্তু ইউটিউব কিন্তু মানে ইউটিউব যে মানে অ্যালগোরিদম সেটা কিন্তু সেই চ্যানেলটিকে কিন্তু অটোমেটিক্যালি বুস্ট করে দেয়। তো তারপর থেকে কিন্তু সেই চ্যানেলে কিন্তু অটোমেটিক্যালি সাবস্ক্রাইব বাড়তে থাকে। তো বন্ধুরা, যে প্রথম যে 1K subscribe সেটা তোমরা কীভাবে মানে কমপ্লিট করবে আঙুল বাঁকা করে সেটা কিন্তু দেখাবো। তো বন্ধুরা, আমি কিন্তু নিজেই কিন্তু আমার চ্যানেলে কিন্তু 1K subscribe সেটা কিন্তু আঙুল বাঁকা করে কিন্তু কমপ্লিট করেছি। তো বন্ধুরা, এখন কিন্তু আমার চ্যানেলে কিন্তু কন্টিনিউ প্রতিদিনই কিন্তু আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব কিন্তু বাড়ছে বন্ধুরা। সো তোমাদেরকেও কিন্তু এই কাজটি কিন্তু করতে হবে আঙুল বাঁকা করে। যদি আঙুল বাঁকা করে এই কাজটি করতে পারো, এই যে সিক্রেট টিপসটি তোমরা যদি তোমাদের চ্যানেলে যদি অ্যাপ্লাই করতে পারো, তো বন্ধুরা 100% 100% গ্যারান্টি যে তোমাদের চ্যানেলে কিন্তু 10 দিনের মধ্যে কিন্তু 1K মানে 1000 সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা এমনকি তোমরা যখন ভিডিওটা আপলোড করবে তারা কিন্তু তোমাদের প্রত্যেক দিন কিন্তু ভিডিও কিন্তু দেখবে। তো তার মানে হচ্ছে 100% গ্যারান্টি কিন্তু জেনুইন সাবস্ক্রাইব তোমরা কিন্তু ফ্রিতে কমপ্লিট করে ফেলতে পারবে। বন্ধুরা, তোমাদের কাছে কিন্তু আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে এই কাজটি যখন তোমরা অ্যাপ্লাই করবে এই যে ট্রিক্সটি, তখন কিন্তু তোমাদেরকে কিন্তু ইউটিউব যে গাইডলাইন, যে কমিউনিটি গাইডলাইন, সেটা কিন্তু যে রুলস আছে সেই রুলসটা কিন্তু তোমাদেরকে ফলো করতে হবে। এই যে মানে ইউটিউব গাইডলাইন, কমিউনিটি গাইডলাইনের রুলস কিন্তু তোমরা কিন্তু ফলো করে কিন্তু 1K subscribe কিন্তু প্রথমত কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা, এই যে টিপসটি মানে অ্যাপ্লাই করার সময় যদি তোমরা ইউটিউব কমিউনিটি গাইডলাইনের যদি রুলসের যদি একটু মিস্টেক করে ফেলো না, তাহলে ইউটিউব কমিউনিটি গাইডলাইন থেকে কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু স্ট্রাইক দিয়ে দেবে, এমনকি তোমাদের চ্যানেল কিন্তু ডিলিটও হয়ে যেতে পারে। তো বন্ধুরা, সেই জন্য তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো ভিডিওটি কোথায় স্কিপ না করে সম্পূর্ণ মানে দেখতে থাকো। দেখার পরে তোমাদের চ্যানেলের সাথে এই যে টিপসটি সেটা কিন্তু তোমরা অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু খুব কম সময়ে মাত্র 10 দিনের মধ্যে 1K মানে 1000 সাবস্ক্রাইব কিন্তু তোমরা সম্পূর্ণ করে ফেলতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি লং করবো না, সেজন্য ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করে দিই।
সো বন্ধুরা, চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে তোমরা যদি লক্ষ্য করো তোমরা দেখতে পাবে এটা হচ্ছে আমার ইউটিউব স্টুডিও কিন্তু হোম পেজ। তো বন্ধুরা, ইউটিউব স্টুডিও হোম পেজ থেকে তোমাদেরকে প্রথমত দেখাই যে আমার সাবস্ক্রাইব কীভাবে বাড়ে। তো বন্ধুরা, এখান থেকে আমি যদি কন্টেন্টে চলে যাই, তো কন্টেন্ট আসার পর এখান থেকে আমি একটা ভিডিও কিন্তু এখান থেকে আমি মানে এই করবো, দেখবো, এটা কিন্তু গ্রো হয় না। তো এখান থেকে চলো, এখানে আমি চলে যাব ভিডিও যে পারফরমেন্স। তো এখান থেকে তোমাদের দেখাই এই ভিডিওটাই এখানে কিন্তু আমার 55K মানে 55,000 কিন্তু ভিউজ এসেছে। তো 55,000 ভিউজে কত, আমার 1400 ঘন্টা কিন্তু ওয়াচ টাইম আমি পেয়েছি। আর এদিকে যে সাবস্ক্রাইব দেখাই, তো আমি মানে 133 প্লাস কিন্তু আমাকে সাবস্ক্রাইব মানে এই ভিডিও থেকে কিন্তু এনে দিয়েছে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব আনতে পারবে খুব সহজভাবে বন্ধুরা। তো সেটা করার জন্য তোমরা কী করবে, তো এখান থেকে ফার্স্ট অফ অল তোমরা তোমাদের ইউটিউব যে অফিসিয়াল অ্যাপ সেটা কিন্তু তোমরা এখান থেকে ওপেন করে নেবে। তো বন্ধুরা, ভিডিওটি কোথায় স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো বন্ধুরা। তো ওপেন করার পরে কী করবে, তোমাদেরকে সেই ইমেলটি কিন্তু এখানে মানে লগ ইন মানে রাখতে হবে যেটা তোমাদের ইউটিউব চ্যানেলটি আছে। তো ওটা আমি করে নিলাম এখান থেকে। তো বন্ধুরা, করার পরে তোমরা কী করবে, তো তোমাদের মানে যেহেতু সাবস্ক্রাইবের প্রয়োজন, তাই তো, তো সাবস্ক্রাইব প্রয়োজন, তোমরা কী করবে এখান থেকে, তো এখান থেকে চলো এখানে সার্চ বারে তোমরা এখানে সার্চ দিবে। এখানে সার্চ দিবে কি, যে সাবস্ক্রাইব বাড়ানোর উপায়, ঠিক আছে। তো বন্ধুরা, সাবস্ক্রাইব বাড়ানোর উপায় এটা লিখে যখন সার্চ দিবে তখন কিন্তু তোমার সামনে কিন্তু অনেকগুলো কিন্তু ভিডিও কিন্তু শো করবে। তো এইসব ভিডিওগুলো কিন্তু অনেক দিন আগেকার আপলোড দেওয়া, তো এই ভিডিও কিন্তু আমাদের কিন্তু ওয়ার্ক করবে না। সেক্ষেত্রে আমরা কী করবো, এখান থেকে চলে যাবো এই যে থ্রি ডট। তো বন্ধুরা, থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে যে সার্চ যে ফিড এখানে লেখা আছে এখানে ক্লিক করবো, যে ফিল্টার, সার্চ ফিল্টার। তো এখানে ক্লিক করার পর তোমরা কী করবে, এই যে টাইপের কাছে কিন্তু অল দেওয়া আছে, এখান থেকে তোমরা ক্লিক করে এখানে ভিডিও করে দিবে বন্ধুরা। তো এখানে ভিডিও করে দিলাম। তো এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ সেটিং। তো ভিডিও করার পর নিচেরটা যে আপলোড টাইম, এখানে কি করবে, this month মানে এক মাসের মধ্যে এখান থেকে তোমরা কি ডাইরেক্টলি এখানে অ্যাপ্লাই করে দেবে বন্ধুরা। তো অ্যাপ্লাই করলে কিন্তু তোমাদের মানে এক মাসের মধ্যে যেসব ভিডিও আছে যে সাবস্ক্রাইব বাড়ানোর উপায়, সেগুলো কিন্তু ভিডিওগুলো শো করবে। তো বন্ধুরা, এইসব ভিডিও দেখবে কারা, যাদের কিন্তু সাবস্ক্রাইব কিন্তু দরকার, যাদের সাবস্ক্রাইব কিন্তু কম। তো আমারও যেহেতু সাবস্ক্রাইব দরকার, আমার 1000 সাবস্ক্রাইব আমার কমপ্লিট করতে হবে, যাদের সাবস্ক্রাইব কম আছে তাদের যেহেতু দরকার, সেক্ষেত্রে আমরা কী করব, এখান থেকে আমরা একটা ভিডিও কিন্তু বেছে নেব। তো চলো এখান থেকে আমি এই ভিডিওটি কিন্তু বেছে নিই। তো এই ভিডিওটা আমি ক্লিক করবো বন্ধুরা। তো ক্লিক করার পর এখানে আমার ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নেই, ভিডিওটি দেখলে দেখবে, না দেখলে কোনো সমস্যা নেই। তো এখান থেকে তোমরা কী করবে, ভিডিওটা কিন্তু কত এখানে দেখতে পাচ্ছ 3 সপ্তাহ আগে ভিডিওটি আপলোড দিয়েছে, ভিডিওটার ভিউজ কিন্তু 5900 মতো বন্ধুরা, মানে 6000 ভিউজ। তো তোমরা কি করবে, ভিডিওটা তোমার কাজ কি, এখানে কিন্তু একটু গুরুত্বপূর্ণ কাজ সেটা হলো কি, এখানে কমেন্টে ক্লিক করবে বন্ধুরা। তো এই ভিডিওর কমেন্টে কারা আছে, যাদের সাবস্ক্রাইব দরকার, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর। তো তোমাদের টার্গেট থাকবে যে 1000-এর নিচে যাদের সাবস্ক্রাইব, তাদেরকে কিন্তু তোমাদের টার্গেট করতে হবে, তাদেরকে কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু নিয়ে যেতে হবে বন্ধুরা। সেটা নিয়ে যাওয়ার জন্য কী করবে, এগুলো কিন্তু অনেক দিন আগেকার কমেন্ট, মানে 3 সপ্তাহ আগেকার। তো তোমরা এটা কী করবে, এখান থেকে যে নিউ এখানে যে লেখা আছে এখানে ক্লিক করবে। তো ক্লিক করলে কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, এটা যেরকম 1 ঘন্টা আগে এই কমেন্টটি, এটা একদিন আগে, এটা 2 দিন আগে, 3 দিন আগে। তো তোমরা দেখবে যে মানে এই এক সপ্তাহের মধ্যে 5 দিন 6 দিনের মধ্যে যেসব কমেন্টগুলো এসেছে সেই কমেন্টগুলোকে তোমরা টার্গেট করতে হবে। তো ডাইরেক্টলি তোমরা কী করবে, এখান থেকে, এখানে কিন্তু তোমাদেরকে কোনো মানে নেগেটিভ কমেন্ট কিন্তু এখানে করা যাবে না, ঠিক আছে। এখানে তোমরা কী করতে হবে বন্ধুরা, এখান থেকে তার যে লোগোতে ক্লিক দেবে, তো লোগোতে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ তার কিন্তু 10টা সাবস্ক্রাইব, তার মানে এটা কিন্তু কাজ করবে। তো কী করবো, এখান থেকে আমি ভিউ চ্যানেলে ক্লিক দিব। তো বন্ধুরা ভিউ চ্যানেলে ক্লিক দিলে কিন্তু তার চ্যানেলে কিন্তু আমি চলে আসলাম। তো আসার পর প্রথমত আমাকে তার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা সাবস্ক্রাইব করে দিলাম। তো সাবস্ক্রাইব করার পর কী করবো, এখানে দেখতে পাচ্ছ একটি কিন্তু ভিডিও আছে, ভিডিওটি কিন্তু একদিন আগে ছেড়েছে, 6টা ভিউজ এসেছে বন্ধুরা। তো চলো ভিডিওটা আমি প্লে করি। তো বন্ধুরা ভিডিওটা আমি প্লে করে দিলাম। তো ভিডিওটা তোমরা দেখে নেবে, দেখার পরে কী করবে, প্রথমত এখানে একটা লাইক দিয়ে দেবে। তো বন্ধুরা এখানে একটা আমি লাইক দিয়ে দিলাম। তো লাইক দেওয়ার পরে এখানে তোমাকে কমেন্ট করতে হবে। তো কী কমেন্ট করবে, যে সাবস্ক্রাইব মানে করে দিলাম, তুমি সাবস্ক্রাইব করো, এইসব কমেন্ট করলে কিন্তু তোমাদেরকে কিন্তু মানে স্ট্রাইক খেতে হবে বন্ধুরা। তো তোমরা কমেন্ট করবে কি, এখানে লিখতে হবে তোমাদেরকে যে, চলো এখানে লিখবে খুব সুন্দর ভিডিও। তো এখান থেকে তোমরা ইচ্ছা মতো একটি এমন মানে কমেন্ট করবে যেটা জানি ইউটিউব কমিউনিটি গাইডলাইনের মানে ওয়ার্ডে না পড়ে, মানে রুলসের মধ্যে না পড়ে। খুব সুন্দর ভিডিও, এখানে আমি লিখলাম খুব সুন্দর ভিডিও, আরও এগিয়ে যাও। তো বন্ধুরা এভাবে তোমরা লিখবে খুব সুন্দর ভিডিও, আরও এগিয়ে যাও, তোমার পাশে আছি, তোমার পাশে আছি। এভাবে তোমার লেখার পরে তোমরা কী করবে, এখানে একটা ইমোজি দিয়ে দেবে। তো বন্ধুরা এখানে আমি একটা ইমোজি দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখানে কী করবে, তোমার চ্যানেল এখানে লিখবে, তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব লিখবে না, এখানে কি লিখবে, তোমার চ্যানেলকে এস করে দিলাম। তো সে যে কমেন্টটা পড়বে সে কিন্তু বুঝতে পারবে এস মানে কি সাবস্ক্রাইব। তো এটা ডাইরেক্টলি তোমরা সাবস্ক্রাইব লিখবে না, তাহলে কিন্তু ইউটিউব কমিউনিটি গাইডলাইনে স্ট্রাইক মানে স্ট্রাইকের মধ্যে কিন্তু তোমরা পড়ে যাবে। তো এখানে কি লিখলাম আমি, যে খুব সুন্দর ভিডিও, আরও এগিয়ে যাও, তোমার পাশে আছি, তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিলাম। এবার লিখবে আমিও ভিডিও বানাই। চলো এখান থেকে লিখবে আমিও ভিডিও বানাই। তো বন্ধুরা এইভাবে কিন্তু তোমরা মানে লেখার পরে কী করো, একটা ইমোজি দিয়ে এটাকে কিন্তু এখান থেকে তোমরা বন্ধুরা মানে এই কমেন্টটা কিন্তু সেন্ড করে দিবে। তো বন্ধুরা যখনই কিন্তু এই কমেন্টটি তোমরা সেন্ড করবে তখন কী হবে, তার কাছে কিন্তু একটু নোটিফিকেশন ঢুকবে, মানে ওয়াইটি স্টুডিওর মধ্যে কিন্তু একটু মানে একটা কিন্তু নোটিফিকেশন ঢুকে যাবে। তো নোটিফিকেশনটা কী হবে, তখন কিন্তু দেখবে যে আমার একটা সাবস্ক্রাইব বেড়েছে। তো বাড়ার পরে কি সে কমেন্ট চেক করবে, তো কমেন্ট চেক করার পরে দেখবে যে আমি যে এইভাবে যে আমি কমেন্টটা করলাম সেটা কিন্তু পড়বে সে। তার মানে সে মনে ভাববে যে না, এই কিন্তু আমার সাবস্ক্রাইব করেছে। তো তুমি যখন এইভাবে কমেন্ট করবে তাকে, সে কিন্তু তোমার চ্যানেলে না আসে কিন্তু থাকতে পারবে না বন্ধুরা। তো এইভাবে তোমরা যদি প্রতিদিন মানে 10 দিন কন্টিনিউভাবে 10 দিন যদি তোমরা কী করো, মানে প্রতিদিন যদি 20টা 25টা করে চ্যানেল যদি তোমরা ভিজিট করো, 20-25টা চ্যানেল যদি তোমরা এইভাবে করতে থাকো, তাহলে কিন্তু তোমাদের 10 দিনের মধ্যে কিন্তু 1K subscribe কিন্তু কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা এইভাবে কিন্তু তোমরা খুব সহজেই কিন্তু 10 দিনের মধ্যে কিন্তু খুব জেনুইনভাবে সাবস্ক্রাইব তোমরা কিন্তু কমপ্লিট করে ফেলতে পারবে। তো বন্ধুরা যে ইউটিউব যে কমিউনিটি গাইডলাইন সেই রুলসের দিকে তোমরা অবশ্যই লক্ষ্য রাখবে, লক্ষ্য রেখে কিন্তু তোমরা তোমাদের কাজটি করে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।